গাইস দেখেন, এখন হচ্ছে আমরা কাপড় চোপড় ধুবো, বুঝছেন? এই যে দেখেন বস্তা নিয়ে আসি, বস্তা। আর সে গরম পানি ধুয়ে এসেছিল।
ভর্তা খাবো। কি
এই হ্যাঁ, দাঁড়াইতে ভিজে খেয়ে ফেলে যায়
কি ধরেছো মা?
গরম।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল 6টা বাজে। এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমি হচ্ছে সকালে রান্না করতে আসছি, খুদের ভাত রান্না করতেছি শাক দিয়ে। তো এখন হচ্ছে হালকা পাতলা করে রান্না করতেছি, মানে সকালে নাস্তা করার জন্য। আর দুপুরে আবার রান্না করব। তো দুপুরে হচ্ছে আপনার ভাইয়া আসবে, এই কারণে হচ্ছে দুপুরে রান্না করব। তো বন্ধুরা আজকে হচ্ছে ঈদের আগের দিন শুক্রবার। তো অনেক অনেক কাজ আছে আজকে আমার সংসারে। তো সব কিছু সারাদিন যা করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। আর এই যে আমি এখন খুদের ভাত রান্না করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এই যে দেখেন অল্প করে খুদের ভাত রান্না করতেছি, কারণ আমরা হচ্ছে বাসায় তিনজন মানুষ, আমার মেয়ে, ছেলে আর আমি। তো এক পট চালের খুদের ভাত রান্না করতেছি। এটার ভিতরে দিছি হচ্ছে আপনার ডাল দিছি পরিমাণ মতন, আর হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু কেটে দিছি, সাথে একটা তেজপাতা দিছি, আর হলুদ, লবণ আর হচ্ছে তেল দিয়ে ভালো করে একটু চালটা কষায় নিচ্ছি। কষায় নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। এখন হচ্ছে পানি দিয়ে দিব, আর সাথে দিব হচ্ছে কলমি শাক। এই যে দেখেন কলমি শাক, এই কলমি শাকগুলো আমি কুচোয়ে তারপর হচ্ছে শাকের খুদের ভিতর দিয়ে দিব। তো খুবই ভালো লাগে খুদের ভাতের ভিতর শাক দিলে। আর সাথে যদি ভর্তা থাকে, যে কোনো ভর্তা, শুটকি ভর্তা হোক কিংবা কালিজিরে ভর্তা হোক, জাস্ট অসাধারণ, জমে যাবে খাওয়া। তো দেখেন হয়ে গেছে ভাজা। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম, দিয়ে এখন হচ্ছে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। যখন পানিটা উতলায় যাবে তখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিব। এই যে হয়ে গেছে, এখন হচ্ছে ঢাকিয়ে দিব। তো বন্ধুরা এই যে ভাতটা উতলাই গেছে, এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিব। এই যে দেখেন শাকগুলো কুচি করে রাখছি।
শাকটা দেয়া হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া দিই। শাক দিয়ে খুদের ভাত রান্না করলে অনেক মজা লাগে, যে খাইছেন সে স্বাদ বুঝেন, আর যে খান নাই সে হয়তো বুঝেন না স্বাদটা কি মজা। এই যে এখন ডেকে দিব।
বন্ধুরা দেখেন আমাদের ঈদগাহ রং করতেছে, কালকে হচ্ছে আমাদের ঈদ। তো এই যাচ্ছে আমাদের ঈদগাহ, দেখেন আমার ঘরের পিছনে আমার ঈদগাহ। রাইসা সাজে কুজে দিছে। এই যে আমি নিচ্ছি কাপড় চোপড় ধোয়ার জন্য সাজে। আ কাকা সুস্থ হয়েছো? দুদিন পর পর তুমি অসুস্থ হয়ে পড়ো। নাকি গাইস দেখেন এখন হচ্ছে আমরা কাপড় চোপড় ধুবো, বুঝছেন? এই যে দেখেন বস্তা নিয়ে আসি, বস্তা। আর সে গরম পানি ধুয়ে এসেছিল।
ভর্তা খাবো। কি
এই হ্যাঁ দাঁড়াইতে ভিজে খেয়ে পড়ে যায়
কি ধরেছো মা?
গরম পানি গামছা ভিজে।
তো বন্ধুরা দেখেন রান্না করে চুলায় রেখেই চলে আসছি কাপড় চোপড় ধুতে, কারণ হচ্ছে এই টাইমে ঈদগায় কেউ থাকে না, আর পানিটা হচ্ছে অনেক পরিষ্কার থাকে। আর এই কাপড় চোপড় হচ্ছে সিপায়াত রাইসার স্কুল মাদ্রাসার কাপড় চোপড়, তো এগুলো হচ্ছে ধুয়ে এখন হচ্ছে উঠায় রাখবো, কারণ দীর্ঘ 10টা দিন ওদের বন্ধ, এই 10টা দিন তো আর পরবে না এই কাপড় চোপড়, এই কারণে ধুয়ে ভালো করে রোদে শুকায়ে তুলে রেখে দিব ওয়ার্ড্রপে। আর তার সাথে হচ্ছে সিপায়াতের বাবার একটা প্যান্ট একটা শার্টও আছে, তো ধুয়ে নিচ্ছি। আমার কাপড় চোপড় বা ঘরে যদি অনেক জমে যায় তাহলে অনেক বিরক্ত লাগে, এই কারণে হচ্ছে আমি অল্প অল্প করে ধুয়ে ফেলি। আর পানি তো অভাব নাই, পাকা করা ঘাটলায় বসে ধুতে অনেক ভালো লাগে, আর খোলামেলা পানি ধুতে অনেক অনেক ভালো লাগে। তো দেখেন আমার ননদ আর আমি হচ্ছে ধুচ্ছি, ও ধুতে আসছে, ওর ধোয়া দেখে আমিও চলে আসছি ওর সাথে সাথে, যে এখন তো কোনো লোক নাই। আর ঈদগাহ হচ্ছে সবসময় লোক থাকে, পুরুষ লোক থাকে, মহিলা থাকে, বাচ্চারা থাকে, সবসময় এখানে আর কি সবাই গোসল করে, কাপড় চোপড় ধুতে থাকে। এই কারণে এই টাইমটা হচ্ছে মানুষ কম, এই কারণে আমি সকাল সকাল চলে আসছি কাপড় চোপড় ধুতে। আর এখন যাচ্ছি বাড়ি গরম পানি আনতে। তো চুলায় হচ্ছে গরম পানি রেখে চলে আসছি, মনে নাই গামছা ভিজানোর কারণে। তো গরম পানি আইনে ভিজিয়ে রাখছি। আর এখন হচ্ছে এই যে প্যান্ট, তারপর হচ্ছে পাঞ্জাবিগুলো সব কেচে দিচ্ছি। তো এটা হচ্ছে বেশি ময়লা না, একবার ঘামের গন্ধ, এই কারণে হচ্ছে ধোয়া, কিন্তু বেশি ময়লা না, যাতে ঘামের গন্ধটা চলে যায়। তো দেখেন কাঁচা হয়ে গেছে, এখন হচ্ছে আমি সবগুলো ধুয়ে নিব এক এক করে।
তো দেখেন কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডাঙ্গার ভিতর নিয়ে যাচ্ছি রোদে নেড়ে দিতে। তো এটা হচ্ছে আমাদের বিল, বিলের ভিতরে হচ্ছে যে বাঁশগাড়া, এখানে নেড়ে দিই।
রোদ উঠছে আজকে। বন্ধুরা দেখেন কাপড় চোপড় ধোয়া গেছে, এখন হচ্ছে আমি নেড়ে দিচ্ছি। আর প্রচুর রোদ উঠছে, আবার বিকেলে আসবে না বৃষ্টি। এসে থাক, কত ঘোরা লাগবে। এটা হচ্ছে রাইসার স্কুল ড্রেস, রাইসা আর আশিফাতে স্কুল ড্রেস সব দিয়ে দিলাম। অনেকদিন বন্ধ দিছে,
আমাকে স্কুল 24 থেকে খোলা।
ওই তো অনেকদিন বন্ধ দিছে। তো এখন রোদ উঠছে, সকাল সকাল দিয়ে দিলাম। পানিও ঈদগার পানি পরিষ্কার। সকাল সকাল না দিলে একটু পরে ঈদগাহ পুরো পানিতে ভরে অবস্থা কি আসেনি। ওদের ওদিক মারি সাদা জিনিস ময়লা মাখা কি করছে সেই গামছা কিনে দেবে, গরম পানি দিয়ে গুঁড়ি দিল গামছা। এখনো আমরা সকালে নাস্তা খাই নাই বন্ধুরা, সকালবেলা আগে কাপড় চোপড় ধুতে এসেছি। এখন হচ্ছে আমরা সকালে নাস্তা খাবো, খুদের ভাত। আসো, হয়ে গেছে। এই যে এখানে মেরে দিই।
আমি তো গরমে শেষ হয়ে যাচ্ছি।
তো বন্ধুরা দেখেন কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, নাড়া হয়ে গেছে। এখন চলে আসছি খাবার খেতে। তো এখন বাজে হচ্ছে 9:30, বেশি বেজে গেছে। তো কি দেয় পুরো মাথাটা ঘুরতেছে। তো এখন হচ্ছে খাবো। তো দেখেন খুদের ভাত কেমন হয়েছে রান্না। এই যে দেখেন শাক দিয়ে খুদের ভাত, অনেক সুন্দর হয়েছে রান্না। এখন হচ্ছে আমরা এটা আচারের তেল দিয়ে খাবো। খাওয়া টাওয়ার পরে দুপুরে রান্না করতে চলে আসবো। তো দেখেন একটা মেয়ে মানুষের কত কাজ থাকে সংসারে, বিসমিল্লাহ, অনেক কাজ থাকে বন্ধুরা। আপনারা তো হয়তো মনে করেন কোনো কাজই নেই, শুধু বসে থাকে, কিন্তু না, আমাদের মতন মেয়েদের অনেক কাজ থাকে সংসারে। তো সব কিছু আপনাদের সাথে তুলে ধরা যায় না, যতটুক পারি ততটুক তুলে ধরি, কারণ ক্যামেরা চালু করারও একটা সময় লাগে। সেই সময়টা যখন পাই না তখন করি না, যখন সময়টা হয়ে ওঠে তখন আর কি ভিডিও করি। যাই হোক, এই যে দেখেন খুদের ভাত, অনেক মজার একটা রেসিপি। তো এখন হচ্ছে আমরা খাবো, আমি রাইসা সিপায়েত। আর আপনারা যদি খান তাহলে চলে আসেন খুদের ভাত, বুঝছেন, আপনাদের জন্য রেখে দিব।
খেতে হলে চলে আসতে হবে আমাদের এখানে। এই যে দেখেন। তো চলেন আমরা এখন খেতে যাই, আবার দেখা হচ্ছে পরবর্তীতে।
তো বন্ধুরা দেখেন, এই যে হচ্ছে খুদের ভাত নিয়ে নিছি প্লেটে, আর হচ্ছে বোম্বাই মরিচের আচার নিয়ে নিছি পাশে। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখেন, এখন হচ্ছে 11টা বাজে। এখন চলে আসছি আমি চুলার পার লেপতে। তো এই যে আমি এখন চুলাটার ভালো করে লেপে নিব, কারণ চুলার সাইডে ফেটে ফেটে গেছে। আর কালকে তো ঈদ, এই জন্য একটু পয় পরিষ্কার সব কিছু করে রাখলে খুব ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে, যে কোনো জিনিস ধরতেও ভালো লাগে। তো এই কারণে হচ্ছে আমি চুলাটাই যে লেপে নিছি, খুব সুন্দর লাগতেছে এখন দেখেন। আগে কেমন দেখা যাচ্ছে আর এখন কেমন দেখা যাচ্ছে, কতটা পরিবর্তন। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।